বর্তমানে আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্ন আয়ের মানুষ আছি, আমার মতন ছেলেরা যারা আছে, যুবক ছেলেরা, সবাই চায় যে বিদেশ না গিয়া দেখি দেশো নি কুস্তা করতে পারি। কিন্তু এই সফলতার যে একটা ধারণা থাকে, যে একটা আগ্রহ থাকে, এই আগ্রহর পিছনে বাধা কেডা জানো? সবচাইতে বড় বাধা হইছে নিজের আপন লোক, নিজের লোক। মানে তুমি যখন একটা চেষ্টা করতাছো যে একটা ব্যবসা দিবায় বা যে কোনো একটা উদ্যোক্তা হইতে চাইতেছো, এই সময় দেখবা সবচাইতে আগে বাধা দিব নিজের লোকে। কইবো, "এ দান্দা বান্দা একটা পাইছে, দান্দা একটা ওই হইতে হেডায় বুদ্ধি দিছে, দান্দা বান্দা, এ বলে এমনে এমনে টেহা ফালাইতো, এটার মাঝে 1.5 লাখ 2 লাখ টেহা লাগবো, 3 লাখ টেহা লাগবো, 1 লাখ টেহা লাগবো, এটা আজাইরা হামার পাইছে না, দান্দা বান্দা, বিদেশ যাক দন, বিদেশ যাক।" মানে ওইভাবে দামকাইয়া দুমকাইয়া ওই তুমি যে একটা আগ্রহ হইছলে, আগ্রহ সৃষ্টি হইছলে তোমার ভিতরে যে আমি একটা ব্যবসা করমু, একটা কাজ করমু, একটা এইভাবে করমু, এইভাবে করমু, গাধার মেহনত করিয়া জীবনে সফলতা হওয়া যায় না। গাধার মেহনত করা যায়, কোনো রকম পেটে ভাতে ওই চলিয়া খাইতে পারবায়, কিন্তু সফল হইতো না জীবনে। কোটিপতি হইতে গেলে নিজের পায়ে দাঁড়ানি লাগবো, একটা ব্যবসা বাণিজ্য করন লাগবো। ব্যবসা ছাড়া মানুষ কোটিপতি হইতে পারে না। আর এই যে বিদেশ, বিদেশ হইছে গাধার মেহনত, গাধার খাটনি খাটলায়, যদি বালা একটা জাগাত ফইরা যাওগা, ভাগ্য যদি ঘুরাইয়া গাড়াইয়া নেগা ভাগ্যর সাহায়, তাইলে মনে হল্লায় পড়ছো, আর নাইলে একবারে পতন। হয়তো আকাশ সিধা উঠলায়, আর নাইলে একবারে নিচে দিয়ে গেলায়, এইরকম। তে আমরা মতো ফুলাইন যারা আছে বিদেশের ধ্যান ধারণা করতেছে যে বিদেশ যাইতাম, এরারে বাধাটা না দেওয়াই বালা। যদি বিদেশ আইন আর, বিদেশ আইন আর বালা একটা লোক দেখিয়া, নিজের লোক দেখিয়া আইবাইন, আর দালালের ফান্দো জীবনও ফইরা বিদেশ আইও না। আইয়া ফরিদা হান্দা হান্দি করবায়, মা বাপে হান্দা হান্দি করবো বাড়িত, ফ্যামিলি হান্দা হান্দি করবো, ফরিদা নিজে ওইখানে মরবায়, এরা এখান চিন্তায় দুশ্চিন্তায় মরবো। বিদেশের মাঝে দালালের ফান্দো ফইরা এখন আর ফাড়া দিও না। অতদিন আছিল, এক সময় আছিল মানষে দালালের আতো ধইরা ইয়া কোনো রকম ফইরা যাইতিয়া, বালা চানচুনচো ফইরা যাইতিয়া, কিন্তু বর্তমান যে অবস্থা, বর্তমানে এরা আইনা 2 মাস 3 মাস বইয়া রাখবো, হাজ কাম দিত না, এরপর 6 মাস পরে 2 লাখ টাকা হাত ধরাই দিব, না আছে আকামা, না আছে ভিসা, না আছে ডকুমেন্ট, কুস্তা নাই, কুস্তা নাই, এমনি এমনি ফালাইয়া থয়। আর আমাদের মতন লোকের দেশো একটা কুস্তা হইরা হাওন বালা, এই বিদেশে এইভাবে মরা বালা না। বিদেশ হইছে জেলখানা, এটা জেলখানা, এটা হইল বিদেশ না। আগের বিদেশ এখন আর নাই। আগে মানুষ এখান থেকে গেলে কাজ পাইতো, এখান থেকে গেলে কাজ পাইতো, ওই জনে বকশিস দিত, ওই জনে ডাইকা নিত সৌদি আনে বা যে কোনো লোকে ডাইকা নিয়ে কাজ করাইতো একটু, এইটা দইরা দে, ওইটা দইরা দে, টেহা দিত। এখন যে হানো কাজ করবা এখানোই বলে এক্সট্রা দেইরা একটা টেহা রুজি করবা, এরকম কোনো পরিস্থিতি নাই বর্তমানে। খুব কঠিন হয়ে গেছে, খুব কঠিন। 100-র মাঝে পাঁচজনে পারে, আর 95 জন এই যেটা কাজ করে এটা ওই, তারপরে এই রুম ওই। আর বিদেশ হইল ছুটি হাঁটাইয়া যতখান ডিউটি হইরা ততখান কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় ছুটি হাঁটাইলে। এইরকম পরিস্থিতি। আমার দুইটা দিন ছুটি আছিল, রুমের মধ্যে আসলাম, বুঝছি কীরকম লাগে।